কারি পাতা খেতে তো ভালো লাগে, কোনো রকম ডালের সঙ্গে দিলে বা ফোড়ন হিসেবে তড়কা করলেও সবে চানাচুর ঝুরি ভাজা সবে কিন্তু এই কারি পাতা দিলে খুব ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মজাদার ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা পুরোটা চোখ রাখুন, সবার ভালো লাগবে। তাহলে চলুন আজকে কি মজাদার ভর্তা হতে চলেছে আপনারা দেখেই অবাক হয়ে যাবেন। তার জন্য বাগান থেকে তুলে আনি। দেখুন এই যে চলে এসেছি কারি পাতা বাগানে, পুরো এখান থেকে একদম ভর্তি কারি পাতা এখান থেকে তুলে নেব। আজকে এই কারি পাতা দিয়েই ভর্তাটা বানানো হবে। আমি এখান থেকে তুলে নিই। কারি পাতা খেতে তো ভালো লাগে, কোনো রকম ডালের সঙ্গে দিলে বা ফোড়ন হিসেবে তড়কা করলেও সবে চানাচুর ঝুরি ভাজা সবে কিন্তু এই কারি পাতা দিলে খুব ভালো লাগে খেতে। দেখুন এই পাতাগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। এরপর রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে চলে এসেছি। আর দেখুন একটা জামবাটির মধ্যে নিয়েছি জল। প্রথমে কারি পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এই পাতাগুলো শুকনোও করে রাখতে পারেন, যেহেতু এখন বর্ষাকাল সেই জন্য কিন্তু শুকনো হবে না। শুকনো করারও একটা পদ্ধতি আছে, দেখবেন যখন চুলিটা নেভানো হয়ে যায় তখন শুকনো কড়াই একবারে বসিয়ে রাখবেন, দিলে কড়কড়ে হয়ে গেলে মিক্সিং জারে কিন্তু গুঁড়ো করে রেখে দেবেন। যখন খেতে ইচ্ছে করবে একটু পাউডার বের করে কিন্তু আপনারা খেতে পারেন। সেই পদ্ধতিতেও করলে খুবই ভালো লাগে। আর এই পদ্ধতিতে আজকে যেই পদ্ধতিতে আমি বানাচ্ছি ভর্তাটা, আপনারা পুরোটা চোখ রাখুন, সবার ভালো লাগবে। দেখুন সবগুলো একদম টুকে নিয়েছি। এরপর ভালো করে জলে ধুয়ে নিচ্ছি, একদম জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
দেখুন পেঁয়াজটা নাড়তে নাড়তে কিন্তু আধ ভাজা ভাজা হয়ে এসছে। মাঝখানটা এইভাবে ফাঁকা করে দেব। দেখুন নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যখন তেলের মধ্যে দেবেন তখন কিন্তু ছিটকোই, সেই জন্য একটা এরকম কাটা ফুটো চামচ নেবেন, এরকম করে একটু করে ফুটো করে দেবেন, তাহলে আর কিন্তু ছিটকবে না। এরকম পদ্ধতিটা অবশ্যই আপনারা ফলো করবেন। একটু করে ফুটো করে দিতে হবে এইভাবে। সবগুলো লঙ্কা আমি ফুটো করে দিয়ে দিলাম। এরপর আবার একটু নাড়াচাড়া করে নেব। এরপর পেঁয়াজটা উপর দিকে একটু তুলে দিচ্ছি। বাকি তেলটার মধ্যে দিয়ে দেব রসুন। রসুন আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। দেখুন রান্না করছি, রান্নার ফাঁকে কিন্তু বৃষ্টিও চলে এসেছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। দেখুন রসুনটাও ভাজা ভাজা করা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। সবকিছু একসঙ্গে আমি ভেজে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই, একদম হালকা করেই ভাজবেন। এরপর আবার একটু মাঝখানটা এইভাবে ফাঁকা করে নেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দিয়ে নাড়িয়ে নিলাম। কালো জিরেটা দিলে স্মেলও দারুণ লাগে আর খেতেও ভালো লাগে। এরপর আমি এগুলো সব ভাজা তো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেলেই কিন্তু ভর্তাটা করবেন। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা কারি পাতাগুলো। এটা একটু ভালো করে মুচমুচে করে কিন্তু ভেজে নেব, তাহলে খেতে দারুণ টেস্ট হবে। দেখুন কারি পাতাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে আর কি দারুণ গন্ধ উঠছে। এরপর কিন্তু আমি নামিয়ে নেব। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, এই অবস্থায় তুলে নিতে হবে। এরপর দেখুন শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শিলনোড়ায় বেটে নেব। যে কোনো ভর্তা কিন্তু শিলনোড়ায় বাটাটাই খেতে ভালো লাগে। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। আর দেখুন সবকিছু যে ভাজলাম একসঙ্গে, পুরোটা কিন্তু দেব না, হাফটা রেখে দেব, পরে আবার ব্যবহার করব। আর হাফটার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে সব একসঙ্গে সুন্দর করে বেটে নেব। দেখুন আমার বাটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নিচ্ছি।
দেখুন বেটে তো নিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু পরেই ব্যবহার করবেন। আর দেখুন আর যে বাকিটা রেখেছিলাম পেঁয়াজ, রসুন, টমেটো, এটা আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরে দিলে আবার যখন মুখে পড়বে খেতে অসাধারণ লাগে। আর দেখুন এই যে শুকনো লঙ্কা রেখেছিলাম ভাজা, এই শুকনো লঙ্কা ভাজাটাও ডলে দিচ্ছি। আর একটু ভর্তার মধ্যে ঝাল ঝাল খেতেই ভালো লাগে, এই জন্য যে যার মাপ অনুযায়ী আপনারা ঝালটা ব্যবহার করবেন। এরপর ভালো করে আবারও একবার মেখে নেব। কি দারুণ গন্ধ উঠছে, ভর্তাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর শুধু যে কারি পাতা যে শুধু ভর্তার জন্য নয়, এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ এটা খেলে হার্টের প্রবলেম দূর করে, সর্দি কাশি থেকেও নিরাময় হয়, চুল গজাতে সাহায্য করে, স্কিনের জন্য স্কিনেরও খুবই উপকারী। এটা কিন্তু কিডনি, লিভার সবের ক্ষেত্রে এই কারি পাতা কিন্তু খুবই কার্যকারী। এই জন্য এটা মাঝে মধ্যে হলেও কারি পাতার ভর্তা কিন্তু করে খেতে পারেন। দেখুন একদম মাখানো আমার রেডি হয়ে গেল। আর দেখতে দেখুন কত লোভনীয় হয়েছে। গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর ভর্তা। ব্যাস এইভাবে নেব আর এইভাবে ভাতের সঙ্গে জাস্ট মাখিয়ে নিতে হবে। গন্ধটা এত সুন্দর উঠছে, পুরো মন ভরে যাচ্ছে। দারুণ লাগছে। অনেক রকম ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কারি পাতা রেসিপিটা একবার হলেও এইভাবে কিন্তু আপনারা বানাবেন, হেব্বি লাগছে। এর গন্ধে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও সবার ভালো লেগেছে। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। টাটা।